আওয়ালে আখেরে নবী, জাহেরে বাতনের নবী, মায়ের নামটি আমেনা বিবি রে, মায়ের নামটি আমেনা বিবি, পিতার নাম খাজা আব্দুল্লাহ। তোমরা কি তার নাম জানো গো? মোহাম্মদ রাসূলুল্লাহ। ওরে তোমরা কি তার নাম জানো গো? মোহাম্মদ রাসূলুল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ। আমি ধন্যবাদ দিয়ে ছোট বলবো না, কৃতজ্ঞতা জানাচ্ছি যারা আমার রাসূলের নাম শুনে, আমার রাসূলের শান শুনে, আমার রাসূলের নামকে সম্মান করেছেন। আল্লাহ ওই হাদিয়াটুকু উসিলা করে আমাদের প্রত্যেকের ভাগ্যে আমাদের রাসূলের সাফায়াত জোটায়। ধন্যবাদ সকলকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক বিন্দুর উদ্দেশ্য করে বলছি, বাউল গান, প্রশ্নবিদ্ধ গান, পালা গান, বাউল গান বলে পালা গান, পালা গান মহসিন দেওয়ান, মহসিন দেওয়ান বলবেন, পালা গাইবেন, হাসর সুমন সরকার গাইবেন কেমন, হাসর ও কেমন।
প্লিজ সাবস্ক্রাইব করে দাও।
আশা করি ধৈর্য সহকারে শুনবেন আপনারা। ধন্যবাদ।
Hello check, hello. Milu ভাই কোথায়? মিলু ভাই বাইরে গেছে, আর কেউ নাই? Hello, hello check, hello. আমার ভোকালটা একটু উঠবে, হ্যাঁ? Hello, hello check, hello. হ্যাঁ, সিস্টটা কমান। Hello, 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 hello. একটু লাউড হবে, একটু লাউড হবে। তো যাই হোক, অতি চমৎকার তার প্রার্থনা পরিচয় পত্র, বন্দনা আর রাসূলের জীবনী শেষ করলেন। হ্যাঁ, কমান, সমস্যা নেই। সকল কিছু অন্য সমস্যা হলে একটু কমায় রাখেন আওয়াজ।
এ বাবা কথা বলেন না এদিকে। তো মঞ্জু ভাই ঘোষণা করে দিয়েছেন আজকের পালা হচ্ছে হাসর এবং কিয়ামত। তো কিয়ামতের আগে কিয়ামত শুরু হয়ে গেছে। পালা গানের আগেই গান একটা শুনতে পাইলাম, আর আমার গান ছিল সিলেটেতে শাহজালাল নূর নবীজির প্রিয় দুলাল। এখানে তার কথা আসলো, এটা কি ছন্দ বানানোর জন্য নাকি তার কোনো মাহাত্ম্য আছে, তার কোনো বিপরীত শব্দ আছে, কোনো অর্থ আছে? বা যদি আল্লাহর ওলি শাহজালাল বাবা হয়ে থাকেন, আরো তো আল্লাহর ওলি বাংলাদেশে আছেন, আল্লাহর ওলি তো সকল আল্লাহর ওলি আল্লাহর কাছে সমান। আর যদি শাহজালাল বাবা নূর নবীজির দুলাল হয়ে থাকেন, তাহলে ইমাম হুসাইন আলাইহিস সালাম তিনি কি হইবেন, তিনি কি হতে পারেন? দেখেন, সাধক বলেছেন ভাব আছে যার গায়ে দেখলেই তারে চিনা যায়, সর্বঙ্গে যার মুর্শিদের প্রেমের পুরা, মরলে না কেন মানুষ তোরা ভাবে মরা। একটা হচ্ছে মুর্শিদের প্রেমের মরা। একটা মানুষ গ্রামের প্রবাদ একটা ঘুমের মানুষকে ডাকলে কিন্তু ওঠানো যায়, কিন্তু ঘুমের ভাব যে দইরা থাকে এটা কিন্তু ওঠানো সম্ভব না। হ্যাঁ হ্যাঁ না, এই রমজানের কথা ভালোই লাগতেছে, মাঝে মধ্যে ঠিক আছে। আবার তিনার একটা গানের মধ্যে শুনতে পাইলাম, যেই দিন আসবে কালো সমন, হ্যাঁ কেউ শুনবে না কারো বারণ, মানিবে না কেউ সরকারে, আবার কইতেছে কেউ মানবে না ইনু সরকারের দোহাই, আবার কইতেছে কেউ মানবে না ডোনাল্ড ট্রাম্পের। ভাই এখন বাউল গানটা আমাদের যেমন কিছু মোল্লারা আছে, কিছু মোল্লারা না, আমি এইদিকে যাই না, আমার কথাই আমি কই, কারণ আগে যে বাউল গান আমরা গাইতাম এই বাউল গান কিন্তু এখন আর নাই। এটা নষ্ট করার কারণ কিন্তু বাউল নয়। বলেছেন কোন সরকারের কথা, আর আপনি এখানে কেন ইউনূস সরকারের কথা আনলেন? আজরাইল আসলে কি ইউনূসের বাপ এমন কোন বাপ আছে মানবে?
হ্যাঁ, আজরাইল কি বাংলাদেশের পৃথিবীর কারো কথা শোনার টাইম আছে? যদি আপনি বলতেন রাসূলের কথা বলতেন বা কোনো আল্লাহর ওলির কথা বলতেন, একটা কথাটা মানানসই। এখন আবেগের সুরে ওই যে অনেক কল্যাণে কয় ঠিক নেই, ঠিক, আবার কি কইছে এটার কোনো, আর আমরা বাঙালি তো আর অর্থ বুঝি না, অনেক সময় আবেগে ভাবে বইরা কি কইতেছে, আমার গোরের বউ লয়ে যেতেছে ঠিক নেই, হ্যাঁ ঠিক হই, কি যে কইতেছে এটার অর্থ তো আর বুঝি না। এটার অর্থ না বুঝা ভাবে পইরা যে ঠিক কইতেছে, হ ঠিক কইতেছে, কারণ ওই এটার অর্থ তো বুঝি না। কারণ ওই যে আচ্ছা পালাটা ঢুকি পড়ে আস্তে আস্তে যায়। এখন নূর নবীজির প্রিয় দুলাল, দুলাল শব্দ হচ্ছে আদরের, দুলাল শব্দ হচ্ছে একজন আপন ব্যক্তি। আর ইমাম হুসাইন আলাইহিস সালামের দুলালের কোনো কাছাকাছি নাই, কারণ ইমাম হুসাইন হচ্ছে সুহাদা কারবালা, ইমাম হুসাইন হচ্ছে শহীদের নেতা, ইমাম হুসাইন হচ্ছে, রাসূল বলছেন আমি হতে হুসাইন, হুসাইন হতে আমি। তাহলে দুলাল তো হুসাইনের ধারে কাছেও যাবে না। দুলাল আমি একজনকে ভালোবাসি এইটাও বলতে পারি। তাইলে শাহজালাল আল্লাহর একজন উলি, উনি আল্লাহর একজন প্রিয় ব্যক্তি, উনিও আমি ওনাকেও দুলাল বলতে পারি, নিজে সহ আল্লাহর একজন দুলাল। ইমাম হুসাইন হচ্ছে আমার ইমাম, ইমাম হুসাইন হচ্ছে সমগ্র জাতির জন্য, সমগ্র ইসলাম জাতির জন্য ইমাম। ইমাম হুসাইন হচ্ছে ইমাম, যেখানে যে ব্যক্তি ইমাম হুসাইনকে ভালোবাসবে না তার ইমাম থাকবে না। এটা আমার কথা না, এটা রাসূলের কথা, এটা কোরআনের কথা। আমি অল্প কথা শেষ করলাম। এবার আমার পালাই যাওয়ার আগে আমি সরকারের দোহাই, এটা কোন সরকারের দোহাই আজরাইল মানছে, কোন সরকারের দোহাইটা মানছে না, নাম একটু উল্লেখ করবেন। আন্তাজে করলে কিন্তু মানবো না। হ্যাঁ, খালি মন গড়া মতো আন্তাজি চাপাবাজি করলে তুইব না। একটা দলিল ব্যক্তি বা একটা যুক্তির ভিতরে একটা কথা বলতে হইব, ঠিক না? এখন কি বলছে আর একটা কথা, শুনতে পাইলাম, আমি আরম্ভ করলাম 1,24,000 পয়গম্বর 313 নবী। আচ্ছা বাবা, কোরআন এখানে যারা জ্ঞানী গুণারা আছেন, আমি কোরআনে পেয়েছি 25 জন থেকে 27 জন নবীর নাম আছে। কয়জন? 25 থেকে 27 জন, তাহলে 313 জন নবীর নাম। এর মধ্যে 1-150 নবীর নাম বা 20, এই 25 জন বাদে 20-50 জন নাম করে একটু। 313 জন নবীর নাম বলছে না, তাইলে 313 জন নবীর নাম কোরআনে নাই। এখন এটা কি আমার মন গড়া কথা নাকি কোনো দলিলে আছে? যদি থাকে আপনি কয়েকজন নাম বললেন, খালি 25 জনের বাইরে বা 50 জনের নাম বললেন। হ্যাঁ না, 50 জনের নাম না, 100 জনের নাম কইলেও আমি এখান থেকে ঘুরতে ঘুরতে আইতে ঘুরতে শেষ করে লাগবো। এটা এই বাটফারি কথা আমারে কইলে কাম হইতো না যে ওই এখান থেকে আইতে আইতে 50 জনের নাম করে নিব। একজন শিল্পী, আমরা বাউল গান গাই, সিলেট বাবা শাহজালাল কেল্লা বাবা, এক শ্বাসে আমরা 50 জন 100 গুলির নাম নিতে পারি। তো এক শ্বাসে কি 50 জন নবীর নাম বলতে পারবো না? হ্যাঁ, আচ্ছা, এই কথাটা রাখলাম পালার বাইরে। এখন আমার একটা গান আগে আমার পালার দ্বারা আমি রাখবো, তারপর আমি অন্যদিকে যাওয়ার চেষ্টা করব। ভাই পোস্টে এই যে ডায়েরি রাখার স্ট্যান্ড তো নাই, একটু লাগবে। সুদ ঘুষে কোন মানুষ, সুদ ঘুষে কোন মানুষ প্রকাশ্যে খাইছে রে, কিয়ামতের আলামত আইছে রে, ও ভাই কিয়ামতের আলামত আইছে রে। সুদ ঘুষে কোন মানুষ, সুদ ঘুষে কোন মানুষ প্রকাশ্যে খাইছে রে, কিয়ামতের আলামত আইছে রে, ও ভাই কিয়ামতের আলামত আইছে রে। পথে ঘাটে চলছে দেনা, জাকাত হইছে জরিমানা, লোভী লম্পট মাত বলি পাইছে রে।
রাস্তাঘাটে চলছে দাদা, জাকাত হইছে জরিমানা, দিলেন কত ভাগ বড়ি পাইছে রে। দেখতেছি দুনিয়া ঘুরে, বন্ধ ফিরে গেছে ভরে, ধর্মগানে মায়া লোক না চাইছে রে। আলেম এলেম বিক্রি কইরা ধন সম্পদ বাড়াইছে রে। আলেম এলেম বিক্রি কইরা ধন সম্পদ বাড়াইছে রে। কিয়ামতের আলামত আইছে রে, ও ভাই কিয়ামতের আলামত আইছে রে। দেশে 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 দেখি হাজি, যাই গেছে ফুকরা বাজি, দান করিয়া বল মানুষ পাইছে রে। দেশে দেশে দেখি হাজি, যাই গেছে ছোকরা বাজি, দান করিয়া বল মানুষ পাইছে রে। দেখতেছি দুনিয়া ঘুরে, বন্ধ ফিরে গেছে বলে, ধর্মগানে মায়া লোক না চাইছে রে। আলাল হালাম দেখলো কইরা ধন সম্পদ বাড়াইছে রে। আলাম এলাম দেখলি কইরা ধন সম্পদ বাড়াইছে রে। কিয়ামতের আলামত আইছে রে, ও ভাই কিয়ামতের আলামত আইছে রে। এখন যুগ করছে বিচার, নাই দেশে আসার বিচার। এখন যুগ করছে বিচার, নাই দেশে আসার বিচার। ঘরের নারী স্বামীর বেতন পাইছে রে। নাই লজ্জা নাই শরম, নাই লজ্জা নাই শরম, খোনা খুনে বাড়ছে হরদম হাত। নাই লজ্জা নাই শরম, খোনা খুনে বাড়ছে হরদম, আলেমে আলেমের নিন্দা গাইছে রে। ওরে শুক্রবাজির বান্ধাবাজি রে যুগে পড়ছে রে। শুক্রবাজি বান্ধাবাজি এই যুগে পড়ছে রে। কিয়ামতের আলামত আইছে রে, ও ভাই কিয়ামতের আলামত আইছে রে। নরবি যুবকের ঘরে থাকতে এখন থরে থরে কান্দ বন্য দেশ সাইরা পালাইছে রে।
মুরব্বী যুবকের ঘরে খাটে কোন থরে তরে মান্য গণদের সাইরা পালাইছে রে। শাহালম কই মহাকাল চোখ বুঝি রাঙাইছে রে। শাহালম কই মহাকাল চোখ বুঝি রাঙাইছে রে। কেমন আলামত আইছে রে ও ভাই, কেমন আলামত আইছে রে। যুবতী মুরব্বীর ঘরে খাটে কোন থরে তরে মান্য গণদের সাইরা পালাইছে রে। মুরব্বী যুবকের ঘরে খাটে কোন থরে তরে মান্য গণদের সাইরা পালাইছে রে। শাহালম কই মহাকাল চোখ বুঝি রাঙাইছে রে। শাহালম কই মহাকাল চোখ বুঝি রাঙাইছে রে। কেমন আলামত আইছে রে ও ভাই, কেমন আলামত আইছে রে, কেমন আলামত আইছে রে। সুদ সকল মানুষ প্রকাশ্য খাইছে রে। সুদ সকল মানুষ প্রকাশ্য খাইছে রে। কেমন আলামত আইছে রে ও ভাই, কেমন আলামত আইছে রে ভাই, কেমন আলামত আইছে রে, কেমন আলামত আইছে রে। মিলু ভাই বাইরে গেছিল তো। Hello hello check, hello hello, আরেকটু লাউডটা করে দেন, একটু গেমটা বাড়াই দেন। মানে শুধু একটা গান একটা প্রশ্ন, আর এটা তো প্রশ্ন।